গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। চলো আজকের দিনটা আমি সকাল থেকে শুরু করলাম। দেখো কেমন ওয়েদার, দারুণ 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 ওয়েদার, দারুণ ওয়েদার। অনেক দিন পর এত সুন্দর স্বস্তির বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দারুণ। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। তো আমার মনে হচ্ছে বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে, প্রচুর বৃষ্টি। তো সবাইদের ওখানে বৃষ্টিটা হচ্ছে তো দারুণ বৃষ্টি হচ্ছে, দারুণ বৃষ্টি। আর খুব এনজয় করছি আমি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এসেছি ছাদে। আর আজকে সব থেকে বড় কথা, আজকে আমার ছেলের জন্মদিন। আমার ছেলের জন্মদিন হবে আর বৃষ্টি হবে না, এটা হতে পারে? প্রচুর বৃষ্টি হয় ওর জন্মদিনে মায়ের। তো যেন বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে, কিন্তু পারবো না। একেই তো শরীর ভালো নয়, তারপর আবার কি করে ভিজবো। তো চলো, অনেক দিন পর আমি সোজা হয়ে দাঁড়িয়েছি, নিচে কাজ আছে, চলো করে নিই কাজগুলো। চলো, বাইরে বৃষ্টি আর ভেতরে রান্না হচ্ছে, একদম জল জমে গেছে।
হয়ে গেছে, পেতে দে। তো ভাতটা বসানো হয়ে গেছিলো বলে আজকে আর এই বৃষ্টিতে খিচুড়ি হলো না। যাই হোক, আজকে হয়েছে ডিম ভাজা, তোমাদের দাদাকে দিয়েছি খেতে ডিম ভাজা, লাউ দিয়ে ডাল হয়েছে, মুগের ডাল, আর হয়েছে ডাঁটা পোস্ত। এই হয়েছে আজকে রান্নাবান্না। চলো আজকের ভিডিওটা এইটুকু, আর বাড়ালাম না। সবাই খুব খুব ভালো থেকো।